এই রাস্তাটা পার করা যাক। দেবরাজ আগে গেছে, এবার আমি যাব। টোটাল গাড়িটাই যাবে আমার ইঞ্জিন ব্রেকের ওপর। তো হয়তো ইঞ্জিনে প্রেশার পড়বে, কিন্তু আমার ব্রেক ফেলের চান্সটা খুব কম থাকবে। দেখো জায়গায় কীরকম ধস নেমে গেছে। আর এই রাস্তাটা ছিল না, অ্যাকচুয়াল রাস্তা ছিল এইটা। দেখো রাস্তার অবস্থা কি। ওই যে দূরে দেখা যাচ্ছে Lachung city. Good morning, good morning friends, good morning from Mangan. তো কালকের ভিডিওতে তোমরা দেখেছো আমরা মাঙ্গানে কোথায় এসেছিলাম। আরেকবার সকালে দেখিয়ে দিই। আমরা মাঙ্গানে এখন যেখানে আছি এটা হচ্ছে মাঙ্গানের হেলিপ্যাড গ্রাউন্ড। এই যে পুরো পেছন দিকের ভিউ আমার হেলিপ্যাডের, এবং এটা একদম পাহাড়ের টপে আছি আমরা। আর এই পিছন দিকে আমাদের হোমস্টে, অসাধারণ হোমস্টে। রাত্রের কিছু ভিউ দেখিয়েছি, দিনের বেলাও কিছু ভিডিও করব। আজকে আমাদের ডেস্টিনেশন এখান থেকে লাচেন, তারপর আমরা যাব গুরুদংমারের দিকে। ওয়েদার এখানকার মোটামুটি ঠিকঠাকই আছে, একটু আগে আরও মেঘলা ছিল, এখন একটু সানরাইজ হয়েছে। সত্যি কথা বলতে আমি এতবার সিকিমে এসেছি, এই যে হোমস্টেটা আমরা রয়েছি, এই হোমস্টেটার যে সিস্টেম অসাধারণ লাগলো। খুব কম হোমস্টেতেই এই ধরনের হয় এবং প্রাইসও খুব রিজনেবল। এখানে আসতে গেলে তোমাদের কন্ট্যাক্ট করতে হবে মিস্টার লাজং লামার সঙ্গে। খুব ফেমাস ব্যক্তি, সবাই চেনো, যারা চেনো না তারপরেও আমি লাজং ভাইয়ের নাম্বার আমি আমার ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। এর কাছ থেকে পারমিট করা খুব রিজনেবল প্রাইস এবং খুব ক্লিন। কমিটমেন্টের প্রচুর দাম আছে এনার, যেটা বলে সেটা করে। তো দেন আমরা এবার সকালে ব্রেকফাস্ট করব, ব্রেকফাস্ট করে আমরা বেরোবো। তো চলো আবার দেখা হচ্ছে। তো মাঙ্গানকে বাই বাই করে আমরা এবার লাচেনের দিকে রওনা হচ্ছি। এই যে সব দাদারা দাঁড়িয়ে আছে, চলতে স্যার। আর এই কাঞ্চনজঙ্ঘা। তবে বলবো অনেকেই যারা আসো এদিকে বাইক নিয়ে, এই জায়গাটাকে আসার চেষ্টা করো, একদম একটু আউটসাইড এবং সুপার ভিউ। তো চলো, এই হচ্ছে এখানকার রাস্তা। কালকে রাত্রির বেলা এসেছি, ফার্স্ট গিয়ারে টানতে হবে। তো আমরা মাঙ্গান থেকে একটু এগিয়ে এলাম। তা এখানে আগে নাকি বলছে আর একটা পেট্রোল পাম্প হয়েছে, আগে যেটাকে মাঙ্গানের লাস্ট পেট্রোল পাম্প বলা হতো। আমরা তো একটু আগে এগিয়ে এসেছিলাম, তা ওখানে একজনকে জিজ্ঞেস করলাম, ওরা বললো আগে পেট্রোল পাম্প আরেকটা আছে। মেবি আমার সিঙ্গিকে মনে হচ্ছে পেট্রোল পাম্পটা হবে, সিঙ্গিকে মনে হচ্ছে একটা পেট্রোল পাম্প হয়েছে। তো দেখা যাক, যদি হয়তো ভালো, নাহলে আমার কাছে যা পেট্রোল আছে আমি মাঙ্গান পর্যন্ত চলে আসতে পারবো। আমার ষাট ষাট একশো কুড়ি দুশো চল্লিশ কিলোমিটার আপ ডাউন আমি ফুল ট্যাঙ্ক করেই এসেছিলাম পেলিং থেকে। আর যেহেতু আমার চোদ্দো লিটারের ট্যাঙ্ক, প্রবলেম অতটা হবে না, আশা করা যায় আমি কমপ্লিট করে চলে আসতে পারবো। আর যদি পেয়ে যাই তো ফুল করিয়েই নেব। এটা একটা বড় ফলস, কিন্তু এখন জল কমের জন্য বন্ধ হয়ে আছে, না কম জল। আর আগেতে এই ফলসটারই জল এই রাস্তার উপর দিয়ে যেত, এখন নিচে দিয়ে পাস আউট করে দিয়েছে। এই জায়গার রাস্তা সবসময় খারাপ থাকে, বলে লাভ নেই, উপর থেকে জল নামে। আমরা চলে এসেছি নাগা ভিলেজে। বাপরে বাপ, নাগা ভিলেজ অল্টিটিউড চার হাজার পাঁচশো দশ ফিট। না, আমরা তার মানে বেশি উপরে ছিলাম না। ও আমরা অবশ্য এখন ডাউনে নামলাম, তখন যেটা ছিলাম অনেক হাইটেই ছিলাম। মাঝে মাঝে এরকম একটু আধটু রাস্তা আছে খারাপ, পুরো রাস্তা যে ভালো পাবো এরকম কোনো গ্যারেন্টি নেই। আর এটাই তো করতে আসা। আরে বাবা, এবার মনে হচ্ছে রাস্তা খারাপ আমরা পাবো, মনে তো হচ্ছে আর ভালো রাস্তা নেই। তো চলো, কোনো ব্যাপার নেই। দেখো জায়গায় কিরকম ধস নেমে গেছে। আর এই রাস্তাটা ছিল না, অ্যাকচুয়াল রাস্তা ছিল এইটা। দেখো রাস্তার অবস্থা কি, পুরো রাস্তা ধস নেমে গেছে, আমাদের যার জন্য উপর দিয়ে আসতে হলো। এই পুরো বাড়ি ভেঙে চলে গেছে। এখানে আরও বাড়ি ছিল, সব ধসে নেমে চলে গেছে দু হাজার তেইশের। সামনের অবস্থা দেখো খালি একবার, বাড়িটার অবস্থা দেখো। উফ মাই গড, কিচ্ছু নেই।
এই দেখো অবস্থা, দেখো, দেখতে পাচ্ছ কীভাবে কীভাবে ভেঙেছে রাস্তা, কীভাবে বাড়িগুলো ভেঙেছে দেখো। দেখো একবার রাস্তার অবস্থা। এরপর রাস্তা ভালো নেই, এবার সব এরকমই রাস্তা পাওয়া যাবে, কারণ এটা পুরো ধসে গিয়েছিল এবং এই রাস্তাটাই তৈরি হচ্ছিল, আমরা দেখেছি অনেক ভিডিওতে। আরে বাস, দূরের ফলসটা দেখো, কি দেখবো, নিজের গাড়ি বাঁচাবো না ফলস দেখবো? ওহ অসাধারণ, ভয়ঙ্কর হয়ে আছে, ভয়ঙ্কর একদম, মানে আরো ভয়ঙ্কর ছিল, এখন তবু এই রিপেয়ারিং করে মাটি ফেলে ফেলে গর্তগুলোকে বুঝিয়েছে। আমি ভাই ডান দিক দিয়েই যাব, বাঁ দিক দিয়ে যাব না। এটা হচ্ছে নাগা ফলস, এইখানেই ধসটা মেন নেমেছিল। খুব বিখ্যাত ফলস, এটা অনেক বড় ফলস, পুরো অজগর সাপের মতো পেঁচিয়ে পেঁচিয়ে নিচের অব্দি নেমেছে। এটা আগে খুব সুন্দর দেখতে লাগতো, কিন্তু এখন পাথরের জন্য পাথরের তলা দিয়ে জলগুলো আসছে, দেখা যায় না। এই যে পুরো নিচে দিয়ে চলে গেছে, আর ওই উপর থেকে আসছে। বাপরে বাপ, রাস্তা নেগোসিয়েট করা মানে এই রাস্তা খুব চাপের ব্যাপার। আরে এবার রাস্তা আমরা এইরকমই পাবো।
তবে যারাই এই রাস্তায় এসো এই টাইমে একটু ভালো গাড়ি নিয়ে এসো, অবশ্যই বলবো। যদি মাঙ্গান হয়ে আসো তো তাহলে এই সিংতম হয়ে যদি আসো ডেচকু রোড ধরে, তো অবশ্যই রাস্তার যা কন্ডিশান, একটু গাড়ি যদি মেনটেনেন্স ভালো থাকে, ভালো করে মেনটেনেন্স করে নিয়ে আসবে, এটাই বলার। কারণ একটা গাড়ি আমাদের ওপরে দেখলাম, দুটো গাড়ি যারা ওপরে আটকে গেছে, গাড়ি নিয়ে আর যেতে পারলো না, লাস্টে ওরা ফোর হুইলারে করে আমাদের আগেই বেরোলো। হ্যাঁ হ্যাঁ গাড়ি রেস দিই, দাঁড়াও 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 দাঁড়াও, আটকে গেছে আটকে গেছে আটকে গেছে। নামো একবার, নামো, নেবে একটু টানো, টানতে পারবে? হ্যাঁ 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 হ্যাঁ, টানো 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 টানো, দাঁড়াও। মাই গড, কি কি অবস্থা দেখো। উফ বাপরে বাপ, এই নিচে দিয়ে চলেছে তিস্তা, আর আমরা ওই রাস্তা দিয়ে এলাম। বাড়িগুলো অনেক ভেঙে গেছে, এখানেও একবার দেখাই। এই দেখো কীভাবে বাড়িগুলো ভেঙেছে, এর পুরো ধসে গিয়েছিল পুরো এই রাস্তা। আমরা এই রাস্তাটা ধরে আমরা যাব, ঠিক আছে? চলো এই রাস্তাটা পার করা যাক। দেবরাজার আগে গেছে, এবার আমি যাব। টোটাল গাড়িটাই যাবে আমার ইঞ্জিন ব্রেকের ওপর, তো হয়তো ইঞ্জিনে প্রেশার পড়বে, কিন্তু আমার ব্রেক ফেলের চান্সটা খুব কম থাকবে। এবং অবশ্য গাড়ি নতুন আছে, সেরকম প্রবলেম কিছু হবার কথা নয়। ঠিক আছে, একদম নো প্রবলেম, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
একদম চল ভাই, খুব সুন্দর করে চলে এলাম। চলো এবার, এবার হচ্ছে মেন উপরে ওঠা। তুমি একটু ভালো করে ধরে বসবে, আমি ওপরে উঠবো, যেন পেছনে যাবে না। আমাকে হ্যাঁ সামনে এসো, আমাকে আমার গায়ে গা ঠেকিয়ে বসো। কেন বলো তো, পেছন পেছনে আমার এমনি ওয়েট আছে, এমনি গাড়ির পেছনে ওয়েট আছে। আর সত্যি কথা বলতে গেলে আমার ফার্স্ট টাইম পিলিয়ন আর এত লাগেজ নিয়ে ওঠা। আমি একা যখন বেরোই আমি লাগেজ খুব কম ইউজ করি, আমার বেশি লাগে না, একটা টেল ব্যাগেতেই আমার সব হয়ে যায়, টেল ব্যাগ আর ট্যাঙ্ক ব্যাগেতে। না কোনো আমার নামার থেকে, এটা সবাইকারই নামাটা সবাইকারই একটু ভয়ের লাগে, শুধু আমার না, অনেক বড় বড় রাইডারের মুখেও শুনেছি ভাই চড়ার সময় কোনো অসুবিধা নেই, আমারও সেটা হয় না, চড়াটা কোনো ব্যাপার নয়, কিন্তু এই চড়া বাপরে বাপ, দেখো একবার খালি। এগুলো কিন্তু অ্যাকচুয়াল রাস্তা নয়, এর রাস্তা এত খাড়াই ছিল না, এগুলোকে রাস্তাটাকে আবার নতুন করে বানানো হয়েছে। হ্যাঁ চলো চলো চলো, খুব সুন্দরভাবেই চলে এসেছি, অসুবিধা সেরকম কিছু হয়নি। এক নম্বর গিয়ারের পর গিয়ারই তোলা যাচ্ছে না, এটাই প্রেশার তো পড়ছেই। পর পর ল্যাপ আমাদের আস্তে আস্তে উপরের দিকে তুলছে, গাড়ির স্পিড ছাড়লে হবে না। তবে আমি যেটা দেখলাম, আমার গাড়ির ট্র্যাকশন কন্ট্রোল খুব ভালো কাজ দিচ্ছে। ওহ, আমার ট্র্যাকশন কন্ট্রোল কিন্তু খুব সুন্দর কাজ দিচ্ছে অফরোডিং মোডে ফেলে।
কতটা আমাদের গাড়ি তুলতে হচ্ছে বোঝো উপরে। অনেকে একটা খুব বড় ভুল করে, গাড়িকে তোলার সময় ক্লাচ চেপে পিক আপ দিয়ে করে, আর সেইখানেই ক্লাচ প্লেটটা জ্বলে। আমি এতটা ক্লাইম্ব করলাম, উপরে উঠলাম, আমি কিন্তু একবারের জন্য আমি ক্লাচ ধরিনি। ফার্স্ট গিয়ারে গাড়ি আছে, থ্রটল আমার হাই হচ্ছে চার হাজার, সাড়ে তিন চার হাজার আরপিএমে গাড়ি তুলছি, কিন্তু ক্লাচ জাস্ট গিয়ার চেঞ্জের জন্যই করছি। যখন এখন যেরকম আমি সেকেন্ড গিয়ারে তুললাম। তাছাড়া অনেকেই যে ভুলটা করে ক্লাচ প্লেট জ্বালিয়ে ফেলে, আমি সেইটা একদমই নয়। এক টানে এক গিয়ারে এখানে উঠতে হবে এবং ক্লাচ ভুলে যেতে হবে। আরে পাশ, অফরোডিং কাকে বলে আর চড়াই কাকে বলে, কতগুলো ল্যাপ ক্রস করতে হবে আমি জানি না। কেন এই রাস্তার কন্ডিশন আগে যথেষ্ট ভালো ছিল, আর এত চড়াই ছিল না। এই দেখো ওদিক দিয়ে গাড়ি আসছে, আর্মিদের গাড়ি। তো আমি এখানটা দাঁড়িয়ে যাব। একেই বলা হয় অফরোডিং এর রাস্তা। খুব সাংঘাতিক অবস্থা।
আহ এবার দেখো এখানে অ্যাকচুয়াল রাস্তাটা তৈরি হচ্ছে, রাস্তাটা এখন তৈরি হয়নি। পরবর্তীকালে যারা আসবে তারা এই রাস্তা ধরে আসবে, এই রাস্তাটা তৈরি হচ্ছে। হেভি ক্লাইম হলো, হেভি ক্লাইম। চলো একটু গাড়িটাকে রেস্ট দিই। একটা ছোট আপডেট দেওয়ার জন্যে আবার ভিডিও এলাম। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি চুংথাং চেকপোস্টে। একটা বড় প্রবলেম হয়ে গেছে, যেটা হচ্ছে লাচেনের রাস্তায় লাচেনের রাস্তায় ল্যান্ডস্লাইড হয়েছে, তো রাস্তা বন্ধ। তো আমাদের পারমিট লাচুংয়ের ইয়ামথাং ভ্যালিরও করা আছে। তো আমরা এখান থেকে এখন বেরোচ্ছি ইয়ামথাং ভ্যালি। যদি ফেরার পথে ল্যান্ডস্লাইড খোলে তো আমরা লাচেন যাব, দেন আমরা ব্যাক করে যাব। তো দেখা যাক, প্ল্যান তো এখনই জাস্ট চেঞ্জ করতেই হবে, কিছু করার নেই। তো বাইক নিয়ে এলে এই একটা সুবিধা আছে যে প্ল্যান যখন খুশি চেঞ্জ করা যায়, ব্যাক করতে হয় না। আমরা সঙ্গে সঙ্গে লাচুংয়ের হোটেল ফোটেল সব বুক করে নিলাম চুংথাং থেকে। এবার আমরা এখানে একটু হালকা করে খেয়ে নিলাম, খেয়ে দিয়ে ব্রেকফাস্ট করে আমরা এখান থেকে বেরিয়ে যাব লাচুংয়ের উদ্দেশ্যে। লাচুং থেকে আমরা ইয়ামথাং ভ্যালি করে যদি এখানে পরিস্থিতি ভালো থাকে তো আমরা লাচেন যাব, নাহলে আমাদের ব্যাক করতে হবে, কিছু করার নেই। ওয়েদার কন্ডিশনের ওপর, প্রাকৃতিকের ওপর কি বলা যায়। তো চলো আবার বাইকে দেখা হচ্ছে।